প্রতি মঙ্গলবার আপনার বাড়ির এই স্থানে জ্বালিয়ে রাখুন একটুখানি কর্পূর, আপনার সমস্ত সমস্যা কেটে যাবে। আপনার বাড়িতে নেগেটিভ শক্তি যদি প্রভাব থেকে থাকে তাহলে সেটি দূরীভূত হয়ে পজিটিভ শক্তির আগমন ঘটবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। প্রতি মঙ্গলবার আপনার বাড়ির একটি জায়গায় একটুখানি কর্পূর জ্বালিয়ে দেবেন, তাতে করে আপনার জীবনের সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবনের নেগেটিভ শক্তি যা প্রভাব ফেলেছে আপনার জীবনের ওপর সেগুলি দূরীভূত হয়ে পজিটিভ শক্তির আগমন ঘটবে। মঙ্গলবার দিন কোথায় কর্পূর জ্বালাবেন এবং কিভাবে জ্বালাবেন সম্পূর্ণ কিছু আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টিপস, টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। বন্ধুরা, আমি আজকে আমার ভিডিওতে যে উপায়টির কথা বলবো সেটি আপনারা প্রত্যেক মঙ্গলবার দিন করবেন। মঙ্গলবার দিন কেন করবেন সেটিও আমি আপনাদের বলে দিই। সপ্তাহের প্রতিটি দিন যেরকম এক একটি ভগবানকে উৎসর্গ করা হয়, ঠিক তেমনি হিন্দু বিশ্বাস অনুযায়ী মঙ্গলবার দিনটি ভগবান হনুমানজিকে উৎসর্গ করা হয়েছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী তিনি প্রথম দেবতা যিনি কলিযুগের শেষ পর্যন্ত মর্তে থাকার আশীর্বাদ পেয়েছিলেন। তাই মঙ্গলবার দিন হনুমানজির পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে যে মঙ্গলবার দিন হনুমানজির পুজো করলে, তার নাম জপ করলে সমস্ত মনের ইচ্ছে পূরণ হয়। তাই আজকে আমি যে উপায়টি বলবো সেটি আপনারা মঙ্গলবার দিন করবেন। কিন্তু তার আগে চলুন বন্ধুরা জেনে নিই যে আপনারা কি করে বুঝবেন যে আপনার পরিবারের ওপর নেগেটিভ শক্তির প্রভাব রয়েছে। কি কি সংকেত পেলে আপনারা বুঝবেন আপনার পরিবারে পজিটিভ শক্তির আগমন ঘটছে না, শুধুমাত্রই নেগেটিভ শক্তি প্রভাব বিস্তার করে রয়েছে। তাহলে চলুন সর্বপ্রথম এটি জেনে নিই। বন্ধুরা, আপনাদের যদি কখনো এরকম মনে হয় যখন আপনারা বাইরে রয়েছেন, অর্থাৎ আপনার বাড়ির বাইরে রয়েছেন, পরিবার পরিজনদের সাথে, তখন খুব ভালো সময় কাটছে আপনার, খুব ভালো সবার সাথে কথাবার্তা বলে খুব সুন্দরভাবে আপনি সময় কাটিয়েছেন। কিন্তু যখনই আপনি আপনার বাড়িতে প্রবেশ করছেন তখনই মনে হচ্ছে যেন আপনার নানান রকম দুশ্চিন্তা মাথার মধ্যে চলে আসছে, আপনার মন ভালো লাগছে না, কোনো কাজই আপনার করতে ইচ্ছে করছে না, আলস্য বোধ করছেন। তাহলে অবশ্যই বুঝবেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে। তাছাড়াও আপনার পরিবারের কোনো সদস্য যদি এক নাগাড়ে অসুখে ভুগতে থাকে, যদি চিকিৎসা করেও কোনো লাভ না হয়, তাহলে বুঝবেন আপনার বাড়িতে হয়তো অশুভ শক্তির প্রকোপ রয়েছে। আবার যদি বারবার চেষ্টা করেও কোনো কাজেই আপনি সাফল্য না পান, যদি কোনো কাজ বারবার আটকে যেতে থাকে, তাহলে নিশ্চিতভাবে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে। যদি কোনো বিষয় নিয়েই চিন্তাভাবনা করতে ইচ্ছে না করে বা মনে সংশয় থাকে, তাহলে বুঝবেন নেগেটিভ এনার্জি আপনার পরিবারের ক্ষতি করছে। সব সময় যদি মাথায় আপনার নেগেটিভ চিন্তাভাবনা কাজ করে, এমনকি কখনো কখনো নিজেকে শেষ করে দেওয়ার চিন্তাও মাথায় আসে, তাহলে নিশ্চিতভাবে ওই বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে। তাছাড়াও আপনার সংসারে যদি সব সময় অশান্তি ঝগড়া লেগেই থাকে, তাহলে নেগেটিভ এনার্জি আপনার পরিবারে প্রবল হয়ে উঠেছে। এই সমস্ত রকম সংকেতগুলি যদি আপনি পান, তাহলে বুঝবেন যে আপনার পরিবারের ওপর নেগেটিভ শক্তির প্রভাব রয়েছে এবং নেগেটিভ শক্তি প্রবলভাবে আপনার পরিবারকে ক্ষতিগ্রস্ত করছে। তাহলে অবশ্যই আপনি মঙ্গলবারে আজকে আমি যে উপায়টি বলে দেব সেই উপায়টি করবেন। মঙ্গলবার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে আপনারা বাড়ি ঘর খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর নিজে স্নান করবেন এবং স্নানের জলে অল্প একটু কালো তিল মিশিয়ে স্নান করবেন। স্নান করার পরে নিজে শুদ্ধ হবেন এবং লাল বস্ত্র পরিধান করবেন। লাল বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর ঘরে যাবেন এবং হনুমানজির পুজো করবেন। তার সাথে সাথে আপনার যে আরাধ্য দেবতা, বাড়িতে আপনার সিংহাসনে যে সমস্ত দেবতা রয়েছে তাদের সবার পুজো করবেন। হনুমানজিকে অবশ্যই মঙ্গলবার দিন তুলসী পাতা দিয়ে, চামেলির তেল দিয়ে আপনারা যে কমলের সিঁদুর আছে সেটিকে গুলে আপনারা হনুমানজিকে টিকা লাগাবেন, কারণ হনুমানজির সিঁদুর অতি পছন্দের। তাই হনুমানজিকে প্রসন্ন করতে আপনারা অবশ্যই সিঁদুরের টিকা লাগাবেন এবং হনুমানজিকে তুলসী পাতা সহযোগে লাড্ডু ভোগ নিবেদন করবেন। করার পর পুজো সম্পন্ন করবেন এবং তার মধ্যেই আপনারা কয়েকটি টুকরো কর্পূর হনুমানজির চরণের কাছে রেখে দেবেন।
সকালবেলা এই উপায়টি করবেন। তারপর ঠিক সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন তখন আপনারা যে ধূপধুনো দেখাবেন বাড়িতে, যখন ধূপ প্রদীপ জ্বালাবেন সন্ধেবেলায়, আপনাদের সমস্ত ঠাকুরকে, আপনাদের সিংহাসনে যে সমস্ত ভগবান রয়েছেন, আপনার আরাধ্য দেবতা হনুমানজী, সবাইকে খুব সুন্দর করে আরতি দেখাবেন। আরতি দেখানোর পরে সমস্ত বাড়িতে ধূপ ধুনো দেবেন। দেওয়ার পর আপনারা যে হনুমানজির চরণের কাছে যে কর্পূরটি রেখেছিলেন সেই কর্পূরটি একটি প্রদীপে নিয়ে সেটি আপনার মুখ্য যে দুয়ার, বাড়ির মুখ্য দুয়ারের ডান দিকে সেই কর্পূরটি জ্বালিয়ে দেবেন। এই উপায়টি আপনারা পরপর সাতটি কিংবা নটি মঙ্গলবার পালন করবেন। দেখবেন আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে গেছে। যতক্ষণ না বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে ততক্ষণ আপনার পরিবারে কোনো সাফল্য আসবে না, পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে না। তাই পরিবারের সুখ সমৃদ্ধি এবং আর্থিক বৃদ্ধির জন্য সবার আগে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করতে হবে এবং নেগেটিভ এনার্জি দূর করার জন্য মঙ্গলবার আপনারা এই উপায়টি অবশ্যই করবেন সন্ধেবেলায়। সাথে সাথে মঙ্গলবার কিছু নিয়মবিধি আপনাদের পালন করতে হবে। সেটি হলো, মঙ্গলবার দিন অবশ্যই কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ আহার এই দিন গ্রহণ করবেন না এবং আপনার বাড়িতেও আমিষ আহার তুলবেন না। এবং যখন আপনারা হনুমানজির পুজো করবেন তখন অবশ্যই লাল বস্ত্র পরিধান করবেন, কোনো রকমভাবেই কালো বস্ত্র কিন্তু পরিধান করবেন না। এবং পুজো শেষে সন্ধেবেলা অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। এটি আপনাদের মানসিক শক্তি বাড়াবে, আপনার মনের সমস্ত রকম দুশ্চিন্তা দূর করবে, আপনি মনের শক্তি পাবেন, সাহস পাবেন। কাজেই আপনার মনে কোনো নেগেটিভ এনার্জি কিন্তু প্রভাব বিস্তার করতে পারবে না। তাই অবশ্যই প্রত্যেক মঙ্গলবার পরপর সাতটি মঙ্গলবার আপনারা এই উপায়টি করুন। আপনার জীবনের সাফল্য অবধারিত, আপনার জীবনের নানান রকম দিক খুলে যাবে, তো ইনকামের আপনার পরিবার থেকে সমস্ত বাধা দূর হবে। আপনার পরিবারে যদি কলহ হয়ে থাকে, বিবাদ হয়ে থাকে, সেগুলিও সমস্ত কিছু দূরীভূত হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।